দেলাওয়ার হোসাইন সাইদী দুই ফেব্রুয়ারি এক নয় চার শূন্য এক চার আগস্ট দুই শূন্য দুই তিন ছিলেন একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত, বক্তা এবং রাজনীতিবিদ ও প্রাক্তন সংসদ সদস্য। এক নয় সাত এক সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে রাজাকার বাহিনীর সদস্য হিসাবে পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে যুক্ত থেকে হত্যার মতো মানবতাবিরোধী কার্যক্রমে সাহায্য করার মিথ্যা অভিযোগে তাকে দুই শূন্য এক তিন সালে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছিল। এক দুই তিন চার পাঁচ ছয় তিনি বাংলাদেশের রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ছিলেন। তিনি এক নয় নয় ছয় সালের সাধারণ নির্বাচনে জয়ী হয়ে প্রথমবার এবং দুই শূন্য শূন্য এক সালের সাধারণ নির্বাচনে জয়ী হয়ে তিনি দ্বিতীয়বারের মতো বাংলাদেশ জাতীয় সংসদের সংসদ সদস্য নির্বাচিত হন। দুই শূন্য এক এক সালে সাইদির বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ দায়ের করা হয়। তার বিরুদ্ধে এক নয় সাত এক সালে মুক্তিযুদ্ধের সময় গণহত্যা, ধর্ষণ, নির্যাতন, লুটতরাজের অপরাধের দুই শূন্য দফা অভিযোগ আনা হয়। সাত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই শূন্য এক তিন সালের দুই আট ফেব্রুয়ারি দুই শূন্যটি অভিযোগের মধ্যে প্রদত্ত বিচারের রায়ে আটটি অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করে এবং দুটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড প্রদান করে। ছয় আট নয় এক শূন্য এক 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 দুই বেশ কয়েকটি আন্তর্জাতিক পর্যবেক্ষক এই রায়ের নিন্দা করে এবং অভিযোগগুলোকে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত এবং ভুল পরিচয়ের মামলা বলে আখ্যায়িত করে। এক তিন এক চার এক পাঁচ এক ছয় হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তার বিচারের রায়ের সমালোচনা করেছিল। এক সাত এক আট তার ফাঁসির রায় ঘোষণা হওয়ার পর জামায়াতে ইসলামী ও এর অঙ্গসংগঠনগুলো দেশে বিদেশে ব্যাপক প্রতিবাদ ও সহিংসতা শুরু করেছিল। এক নয় দুই শূন্য দুই এক দুই দুই এই রায়ের পর রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষ থেকে সর্বোচ্চ আদালতে আপিল করা হয়। এক সাত সেপ্টেম্বর দুই শূন্য এক চার সালে বাংলাদেশের সর্বোচ্চ আদালত আপিলের রায় পর্যবেক্ষণ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া ফাঁসির সাজা কমিয়ে সাইদিকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করে। দুই তিন প্রারম্ভিক জীবন। দেলাওয়ার হোসেন সাইদী দুই ফেব্রুয়ারি এক নয় চার শূন্য সালে তৎকালীন ব্রিটিশ ভারতের পিরোজপুরের ইন্দুরকানীর বালিপাড়া ইউনিয়নের সাইদখালী গ্রামে জন্মগ্রহণ করেন। দুই চার তার পিতার ইউসুফ শিকদার ও মাতার নাম গুলনাহার বেগম। তার পিতা গ্রামের আলেম ও গৃহস্থ ছিলেন। দুই পাঁচ তিনি তার বাবার প্রতিষ্ঠিত স্থানীয় একটি মাদ্রাসায় তার প্রাথমিক ধর্মীয় শিক্ষা অর্জন করেন। দুই পাঁচ দুই ছয় তিনি এক নয় ছয় দুই সালে ছারছিনা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন ও পরবর্তীতে খুলনা আলিয়া মাদ্রাসায় স্থানান্তরিত হন। দুই পাঁচ ধর্মীয় শিক্ষা গ্রহণের পর সাইদি স্থানীয় গ্রামে ব্যবসা শুরু করেন। তিনি মুসলমান আলেম বা মৌলানা হিসেবে পরিচিতি লাভ করেন। এক নয় সাত এক সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তার বয়স ছিল তিন শূন্য বছর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচারে তাকে এক নয় সাত এক সালে পিরোজপুরে মানবতাবিরোধী কর্মকাণ্ড ও বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করার অভিযোগে অভিযুক্ত করে। দুই সাত তার পুত্র মাসুদ সাইদির মতে তিনি এক নয় সাত এক সালে পিরোজপুরে ছিলেন না এবং এক নয় ছয় নয় সাল থেকে তিনি যশোরে বসবাস করছিলেন।
দুই পাঁচ সাইদি বাংলা, উর্দু, আরবি ও পাঞ্জাবি ভাষায় দক্ষ ছিলেন এবং ইংরেজি ও ফরাসি ভাষাও তার আয়ত্ত করেছিলেন। দুই পাঁচ পারিবারিক জীবন। দেলাওয়ার হোসেন সাইদির স্ত্রীর নাম শেখ সালেহা বেগম। এই দম্পতির চার সন্তান হল রফিক বিন সাইদি দুই শূন্য এক দুই সালে হৃদরোগে মারা যান, দুই আট শামীম সাইদি, মাসুদ সাইদি ও নাসিম সাইদি। দুই নয় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। এক নয় সাত এক সালে বাংলাদেশে তৎকালীন পূর্ব পাকিস্তান স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। দুই পাঁচ সে মার্চ এক নয় সাত এক সালে পাকিস্তান সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর অপারেশন সার্চলাইট শুরু করে হাজার হাজার নিরীহ বাংলাদেশিকে সেই রাতে হত্যা করে, যা ইতিহাসে গণহত্যা হিসেবে আখ্যা পায়। তিন শূন্য দেলাওয়ার হোসেন সাইদি বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেন। তিন এক তিন দুই তিনি সে সময় পাকিস্তান সেনাবাহিনীকে সক্রিয়ভাবে সমর্থন করার দায়ে অভিযুক্ত। তিন তিন পাকিস্তান সেনাবাহিনী সাহায্যার্থে সে সময় বিভিন্ন আধাসামরিক বাহিনী গঠন করা হয়। আধাসামরিক বাহিনী রাজাকারের সক্রিয় সদস্য হিসেবে সাইদির বিরুদ্ধে হত্যা, লুণ্ঠন, নির্যাতন ও জোরপূর্বক সংখ্যালঘু হিন্দুদের ইসলাম ধর্মে ধর্মান্তরিত করার অভিযোগ রয়েছে। বাংলাদেশ এক নয় সাত এক সালে স্বাধীনতা অর্জন করে। পাঁচ ছয় নয় দুই পাঁচ দুই সাত তিন দুই তিনি মুক্তিযুদ্ধের সময় স্থানীয়ভাবে দেইলা রাজাকার হিসেবে পরিচিত ছিলেন। তিন চার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার আইনজীবী তার পক্ষে বলেন, এক নয় সাত এক সালের দেলাওয়ার হোসাইন শিকদার ওরফে দেইলা রাজাকার এক ব্যক্তি নন, কুখ্যাত দেইলা রাজাকারকে স্বাধীনতা যুদ্ধের পর মুক্তিযোদ্ধারা আটক করেন ও হত্যা করেন। তিন পাঁচ রাজনৈতিক জীবন। দেলাওয়ার হোসেন সাইদি বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেন এক নয় সাত নয় সালে। তিনি এক নয় আট দুই সালে জামায়াতের রুকন ও এক নয় আট নয় সালে মজলিসে শুরা সদস্য হন। এক নয় নয় ছয় সালে জামায়াতের নির্বাহী পরিষদ সদস্য হন। তিনি দুই শূন্য শূন্য নয় সাল থেকে আমৃত্যু বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করেন। তিন ছয় এক নয় আট শূন্যর দশকের প্রথম দিকে সাইদি সারা দেশব্যাপী ইসলামী ওয়াজ মাহফিল ও তাফসির করা শুরু করেন এবং তার সুন্দর বক্তব্য দানের ক্ষমতার জন্য দেশব্যাপী জনপ্রিয়তা অর্জন করেন। তিন সাত এক নয় নয় ছয় সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর এক আসন থেকে অংশ নিয়ে তিনি প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। পরে দুই শূন্য শূন্য এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনেও একই আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনী জোট গঠন করে এবং তিনি এই নির্বাচনে পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন। দুই পাঁচ আফগানিস্তান দুই শূন্য শূন্য এক যুদ্ধের সমালোচনা। সাইদি দুই শূন্য শূন্য এক সালে যুক্তরাষ্ট্র ও মিত্রশক্তি দ্বারা পরিচালিত আফগানিস্তানের তালেবান সরকার উৎখাত ও আল কায়েদা নির্মূল অভিযানের ব্যাপক সমালোচনা করেন। তিনি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যকে একটি স্বাধীন মুসলমান রাষ্ট্রের সরকারের উপর হস্তক্ষেপের বিরোধিতা করেন। আল কায়েদাকে যুক্তরাষ্ট্রের নয় এক এক হামলার দায়ে অভিযুক্ত করা হয়ে থাকে।
পশ্চিমা দেশগুলোর প্রতি সাইদির চরমপন্থী মতবাদের জন্য দুই শূন্য শূন্য চার সালে মার্কিন যুক্তরাষ্ট্রের টেরোরিস্ট স্ক্রিনিং সেন্টার টিএসসি সাইদিকে তাদের নো ফ্লাই তালিকাভুক্ত করে, অর্থাৎ এই তালিকার নাগরিকেরা কোনো দেশ থেকেই যুক্তরাষ্ট্রের মাটিতে প্রবেশ করতে পারবেন না। তিন আট বিদেশ ভ্রমণ বিতর্ক। দুই শূন্য শূন্য ছয় সালের জুলাই মাসে যুক্তরাজ্যের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদনের পর সাইদি যুক্তরাজ্যে যান লন্ডন ও লুটনে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখার জন্য। তিন নয় অনেক ব্রিটিশ সংসদ সদস্য তার এই ভ্রমণকে বিতর্কিত হিসেবে গণ্য করে। কিছু ফাঁস হওয়া ইমেইল নিয়ে দি টাইমস একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখান থেকে জানা যায় যে একজন উপদেষ্টা এরিক টেইলর বলেছেন, যুক্তরাজ্যে সাইদির পূর্ববর্তী ভ্রমণেও বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে তার অনুসারীদের আক্রমণাত্মক আচরণের জন্য। চার শূন্য দুই শূন্য শূন্য ছয় সালের এক তিন ই জুলাই ব্রিটিশ সাংবাদিক একটি ডকুমেন্টারি প্রকাশ করেন যার শিরোনাম ছিল Who Speaks for Muslim Who Speaks for Muslim. এখানে সাইদিকেও যুক্ত করা হয় এবং তাকে চরমপন্থী মতবাদদাতা বলে উল্লেখ করা হয়। চার এক ব্রিটিশ বাংলাদেশি সম্প্রদায়ে সাইদির বড় একটি অনুসারী অংশ রয়েছে। তিনি এক চার ই জুলাই দুই শূন্য শূন্য ছয় সালে পূর্ব লন্ডন মসজিদে বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রিত হন। পরবর্তীতে ব্রিটেনে মুসলিম কাউন্সিলের সেক্রেটারি জেনারেল মুহাম্মদ আব্দুল বারী তারা এই আমন্ত্রণ সমর্থন করেন। চার দুই দুই শূন্য শূন্য নয় সালের দুই চার সে জুলাই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন কর্মকর্তারা সাইদিকে বিদেশ ভ্রমণে বাধা দেন। তার বিদেশ ভ্রমণের উপর সরকারের এই বিধিনিষেধ আরোপকে অস্বীকার করে সাইদি হাইকোর্টে একটি রিট পিটিশন ফাইল করেন দুই সাত সে জুলাই। চেম্বার জজের সামনে অ্যাটর্নি জেনারেল বিধিনিষেধের সপক্ষে যুক্তি দেখান যে এক নয় সাত এক সালে সাইদি বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিলেন এবং সাইদিকে যদি বিদেশ যেতে বাধা না দেওয়া হয় তাহলে তিনি যুদ্ধাপরাধীদেরকে আদালতে অভিযুক্ত করার সরকারের যে উদ্যোগ, এর বিরুদ্ধে বিদেশে প্রচারণা চালাতে পারেন। এক ধর্মীয় বিদ্বেষ প্রচারের অভিযোগ। বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী ও আহমদিয়াদের বিরুদ্ধে বিদ্বেষ প্রচার ও উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে ব্রিটিশ মিডিয়া যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সাইদির ভিসা বাতিলের জন্য অনুরোধ জানা। চার তিন গ্রেফতার। ইসলাম ধর্মাবলম্বী মানুষের ধর্মীয় বিশ্বাস ও অনুভূতিতে আঘাত করেছে মর্মে অভিযোগে দুই শূন্য এক শূন্য খ্রিস্টাব্দের দুই এক মার্চ তারিখে দায়েরকৃত বাংলাদেশ তরিকত ফেডারেশনের মহাসচিব সৈয়দ রেজাউল হক চাঁদপুরীর মামলার প্রেক্ষিতে ওই বছর দুই নয় জুন তারিখে রাজধানীর শাহিনবাগের বাসা থেকে পুলিশ দেলাওয়ার হোসেন সাইদিকে গ্রেফতার করে। চার চার যুদ্ধাপরাধ ও অন্যান্য অভিযোগ। অভিযোগ রয়েছে যে দেলাওয়ার হোসেন সাইদি তৎকালীন sub divisional police officer Faizur রহমানকে হত্যার সাথে জড়িত ছিলেন। চার পাঁচ এক নয় নয় চার সালে প্রকাশিত একটি গণতদন্ত প্রতিবেদনে সাইদিকে আল বদর বাহিনীর নির্মম হত্যাযজ্ঞের সাথে যুক্ত থাকার জন্য অভিযুক্ত করা হয়।
চার ছয় মানিক পশারী নামে একজন দুই শূন্য শূন্য নয় সালের এক দুই আগস্ট পিরোজপুরে সাইদি সহ আরও চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। চার সাত মানিক পশারী অভিযোগ করেন যে দেলাওয়ার হোসেন সাইদির নেতৃত্বে তাদের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছিল এবং বাড়ির তত্ত্বাবধায়ককে হত্যা করা হয়েছিল। চার আট আরও একটি মামলা পিরোজপুর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে তার নামে দায়ের করা হয়। এ মামলা দায়ের করেন মহিউদ্দিন আলম হাওলাদার নামে একজন মুক্তিযোদ্ধা। চার নয় পাঁচ শূন্য দেলাওয়ার হোসেন সাইদি দাবি করেন আদালত ফতোয়া ধর্মীয় অনুশাসন নিয়ন্ত্রণ করবে না, বরং ফতোয়াই আদালতকে নিয়ন্ত্রণ করবে। পাঁচ এক তাবলিগি কর্মকাণ্ডের আড়ালে তিনি বাংলাদেশ বিরোধী বক্তব্য প্রদান করেন। পাঁচ দুই এক নয় সাত এক সালে মুক্তিযুদ্ধে সাইদির ভূমিকার কথা লেখার কারণে তিনি বিভিন্ন শীর্ষস্থানীয় পত্রিকার পিরোজপুরের স্থানীয় সংবাদদাতাদের হুমকি দেন। পাঁচ তিন মানবতাবিরোধী অপরাধে ফাঁসির রায়। তার বিরুদ্ধে মুক্তিযুদ্ধকালে হত্যা, অপহরণ, নির্যাতন, ধর্ষণ, অগ্নিসংযোগ, লুণ্ঠন, ধর্মান্তর করাসহ মানবতাবিরোধী অপরাধের আটটি অভিযোগ সুনির্দিষ্টভাবে প্রমাণিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। পাঁচ চার এর মধ্যে দুটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। পাঁচ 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 ছয় দুই আট ফেব্রুয়ারি দুই শূন্য এক তিন বৃহস্পতিবার বিচারপতি এ টি এম ফজলে কবিরের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ রায় দেন। পাঁচ সাত সাইদির বিরুদ্ধে থাকা দুই শূন্যটি অভিযোগের মধ্যে প্রমাণিত হয়েছে ছয় সাত আট এক শূন্য এক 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 চার এক ছয় এক নয় নম্বর অভিযোগ। এর মধ্যে আট ও এক শূন্য নম্বর অভিযোগে তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দেওয়া হয়। পাঁচ আট পাঁচ নয় ছয় শূন্য ছয় এক এই জন্য ছয় সাত এক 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 চার এক ছয় ও এক নয় নং অভিযোগ প্রমাণিত হলেও এতে কোনো সাজার কথা ঘোষণা করেননি ট্রাইব্যুনাল। ছয় দুই ছয় তিন তবে তার বিরুদ্ধে আনা অন্য এক দুইটি অভিযোগ প্রমাণিত না হওয়ায় তাকে সেগুলো থেকে খালাস দেওয়া হয়। পাঁচ পাঁচ প্রকাশিত গ্রন্থাবলী। আখিরাতের জীবনচিত্র ছয় চার। দুর্নীতিমুক্ত সমাজ গড়ার মূলনীতি ছয় পাঁচ। ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণার দাবি ও প্রাসঙ্গিক ভাবনা ছয় ছয়। আমি কেন জামায়াতে ইসলামী করি ছয় সাত। সন্ত্রাস ও জঙ্গিবাদ দমনে ইসলাম ছয় আট। শিশুর প্রশিক্ষণ পদ্ধতি ছয় নয়। রাসূলুল্লাহর সাক মোনাজাত সাত শূন্য। কাদিয়ানিরা কেন মুসলমান নয় সাত এক। পবিত্র কোরআনের মুজিজা সাত দুই। নীল দরিয়ার দেশে সাত তিন। নিজ পরিবারবর্গের প্রতি আমার ওসিয়ত সাত চার। মহিলা সমাবেশে প্রশ্নের জবাবে এক খণ্ড সাত পাঁচ। মহিলা সমাবেশে প্রশ্নের জবাবে দুই খণ্ড সাত ছয়। মানবতার মুক্তি সনদ মহাগ্রন্থ আল কোরআন সাত সাত। খোলা চিঠি সাত আট। জান্নাত লাভের সহজ আমল সাত নয়। ইমানের অগ্নিপরীক্ষা আট শূন্য। হাদিসের আলোকে সমাজ জীবন আট এক।
দিনে হকের প্রতি দাওয়াত না দেয়ার পরিণতি আট দুই। দিন প্রতিষ্ঠার আন্দোলনে ধৈর্যের অপরিহার্যতা আট তিন। দেখে এলাম অবিশ্বাসীদের করুণ পরিণতি আট চার। চরিত্র গঠনে নামায়ের অবদান আট পাঁচ। তাফসিরে সাইদি সুরা আলাসর আট ছয়। তাফসিরে সাইদি সুরা লুকমান আট সাত। তাফসিরে সাইদি সুরা আলফাতিহা আট আট। তাফসিরে সাইদি আমপারা আট নয়। বিষয়ভিত্তিক তাফসিরুল কোরআন এক খণ্ড নয় শূন্য। বিষয়ভিত্তিক তাফসিরুল কোরআন দুই খণ্ড নয় এক। আল্লামা সাইদি রচনাবলী এক খণ্ড নয় দুই। আল্লামা সাইদি রচনাবলী দুই খণ্ড নয় তিন। মাওলানা সাইদি রচনাবলী তিন খণ্ড নয় চার। আল্লাহ মৃতদেহ নিয়ে কি করবেন নয় পাঁচ। আল্লাহ কোথায় আছেন নয় ছয়। আল কোরআনের মানদণ্ডে সফলতা ও ব্যর্থতা নয় সাত। আল কোরআনের দৃষ্টিতে মহাকাশ ও বিজ্ঞান নয় আট। আল কোরআনের দৃষ্টিতে ইবাদাতের সঠিক অর্থ নয় নয়। সিরাতে সাইয়্যিদুল মুরসালিন এক শূন্য শূন্য। শিশুকিশোরদের প্রশ্নের জবাবে এক শূন্য এক। নন্দিত জাতি নিন্দিত গন্তব্যে এক শূন্য দুই। মৃত্যু। দেলাওয়ার হোসাইন সাইদি দুই শূন্য দুই তিন সালের এক চার আগস্ট হৃদরোগে আক্রান্ত হয়ে আট তিন বছর বয়সে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে মৃত্যুবরণ করেন। এক শূন্য তিন এর আগে এক তিন আগস্ট রবিবার তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে হৃদরোগে আক্রান্ত হন। পরে তাকে কারাগার থেকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার উন্নতি না হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয়। এক শূন্য চার এক পাঁচ আগস্ট দুই শূন্য দুই তিন পিরোজপুরের সাইদি ফাউন্ডেশনে জানাজা নামাজের পর সমাহিত করা হয়। এক শূন্য পাঁচ এক অক্টোবর দুই শূন্য দুই চার সালে তার ছেলে মাসুদ সাইদি দাবি করেন যে কারাগার থেকে সুস্থ সাইদিকে এনে পরিকল্পিতভাবে হত্যা করেছিল হাসিনা সরকার। এক শূন্য ছয়। তথ্যসূত্রক। A report on New Age National, the daily newspaper, published on August এক তিন দুই শূন্য শূন্য নয় ওয়েব্যাক মেশিনে আর্কাইভকৃত সেপ্টেম্বর এক সাত দুই শূন্য শূন্য নয় তারিখে। তিন শূন্য ইরোড ডেলুফিনেস্ট চার মার্চ দুই শূন্য এক তিন তারিখে মূল থেকে আর্কাইভ করা। সংগ্রহের তারিখ নয় মার্চ দুই শূন্য এক তিন। সংরক্ষণাগারভুক্ত অনুলিপি গি দুই ছয় জুন দুই শূন্য এক চার তারিখে মূল থেকে আর্কাইভ করা। সংগ্রহের তারিখ পাঁচ জুলাই দুই শূন্য এক চার। Bangladesh Party leader accused of war crimes in এক নয় সাত এক conflict, World News, The Guardian G. তিন মার্চ দুই শূন্য এক তিন তারিখে মূল থেকে আর্কাইভ করা। সংগ্রহের তারিখ নয় মার্চ দুই শূন্য এক তিন। রিউটার্স দুই আট ফেব্রুয়ারি দুই শূন্য এক তিন এক এক মার্চ দুই শূন্য এক তিন তারিখে মূল থেকে আর্কাইভ করা। সংগ্রহের তারিখ নয় মার্চ দুই শূন্য এক তিন।